আমরা সবাই আসলে সুখের সন্ধানে সবসময় ব্যস্ত। তো সুখের ডেফিনেশন এক একজনের কাছে এক এক রকম। আসসালামু আলাইকুম, আমি মৌ, নারায়ণগঞ্জ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি আমাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছিল গ্রাম থেকে, যেমন বাদাম, তারপরে হচ্ছে কুমড় বড়ি, সরিষার তেল, আবার কিছু শাক পাঠিয়েছেন। শাকগুলো আসলে ফ্রিজে রেখে দিয়েছি, তো এই জন্য আর বের করিনি। তো বাদামগুলো কন্টেনারে ঢেলে নিচ্ছি, আর হচ্ছে বড়িগুলো কিছুটা কন্টেনারে ঢেলে নেব, আর বাকিগুলো হচ্ছে রোদে দিয়ে আবার অন্য কোনো কন্টেনারে রেখে দেব। আমরা আসলে সবাই সুখের পেছনে ছুটি, কিন্তু এই সুখের সংজ্ঞা আমাদের এক একজনের কাছে এক এক রকম। যেহেতু আমরা মানুষগুলো আলাদা, তাই আমাদের চিন্তাধারাও আলাদা, সেজন্য এই সুখের ডেফিনেশনটাও আসলে আমাদের আলাদাই হয়ে থাকে। যেমন আমি বলবো যে এই যে আমার শাশুড়ি আমার জন্য কষ্ট করে এই জিনিসগুলো পাঠিয়েছেন, এগুলোই আমার কাছে একটা সুখ। কারণ হচ্ছে আমাকে কষ্ট করতে হলো না, আর সে আমার জন্য পাঠিয়েছে, এই যে মনের একটা প্রশান্তি, তো এটাই কিন্তু আমার কাছে অনেক বড় একটা সুখ। আবার অনেকেই দেখা যায় যে অনেকভাবে সুখের সংজ্ঞাটা দিয়ে থাকেন, যেমন কেউ আসলে অনেক বেশি টাকাতে সুখী, আবার কেউ বাড়িতে সুখী, কেউ গাড়িতে সুখী, আবার কেউ দেখা যাচ্ছে একটা ভালো হাজব্যান্ড পেলেই সুখী, কারো বাচ্চা নেই সে অসুখী, যদি একটা বাচ্চা হয় তাহলে সে সবচেয়ে সুখী। আসলে আমরা মানুষ আর আমাদের চাহিদার কোনো শেষ নেই। তো আমাদের যখন একটা হয় তখন আরেকটার দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকি। তবে তাকিয়ে থাকলে শুধু হবে না, দেখতে হবে মনের প্রশান্তি যেখানে সেখানেই আসলে প্রকৃত সুখগুলো খুঁজে পাওয়া যায়। নিজেদের মতো প্রত্যেকেই নিজেদের একটা করে জগৎ তৈরি করে নেয় এবং সেখানেই তারা আসলে সুখের সন্ধানে ব্যস্ত থাকে। আমিও তার ব্যতিক্রম না, আমিও আমার মতো করেই চেষ্টা করি সুখে থাকার। অনেক বেশি চাহিদাও কিন্তু আপনার জীবন থেকে সুখ কেড়ে নিতে পারে, তো সেই বিষয়ে অবশ্যই সবাইকে সচেতন থাকতে হবে। আমি সবসময় চেষ্টা করি নিজের চাহিদাগুলোকে কন্ট্রোল করার। তো প্রত্যেকেরই আমাদের উচিত নিজের অতিরিক্ত চাহিদাগুলোকে কন্ট্রোল করার। আসলে আল্লাহ আমাদের প্রত্যেকের ভাগ্যেই কিছু না কিছু লিখে রেখেছেন, আমরা যতটুকু পাবো সেটা তিনি আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। তো এটাকে সুষ্ঠু সুন্দরভাবে পাওয়ার জন্য সে সময়ের অপেক্ষা করতে হবে। নির্দিষ্ট সময়ে সেটা আমরা সবাই পেয়ে যাব।
তো এই তো বলতে বলতে আপনাদের সাথে অনেক কথাই বলা হয়ে গেল এই বিষয়ে। তো আমি আসলে এত অভিজ্ঞ না, তারপরেও মনে হলো নিজের মতো করে যেটা চিন্তা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর এদিকে আমার ছোট ছোট কাজগুলো গুছিয়ে নিলাম। আর আজকে আমার বাচ্চারা বায়না ধরেছে যে তারা পাটিসাপটা পিঠা খাবে। তো আমি ভেবেছিলাম বাসায় সুজি নেই, তো এইগুলো পরিষ্কার করতে দেখি যে একটা কন্টেনারে সুজি ছিল, তো সেটা দিয়ে আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো। সেই রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। I hope আমার রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি কাউকে ফলো করে করি না, আমি আমার মতোই করি, তবে বেশ ভালো লাগে খেতে, সবাই পছন্দও করে। তো আমি প্রথমে দুধ আগে থেকে জাল করা ছিল ফ্রিজে, আমি সেটা নিয়ে নিলাম একটা কড়াইয়ের মধ্যে। তারপর এটাকে একটু গরম করে নেব। যেহেতু এটা আগে থেকে জাল করা, তাই ফুটানোর অপেক্ষায় আমি থাকবো না। আর ফুটে গেলে যখন আমি সুজিটা দিয়ে দিব তখন আসলে এটা দলা পেকে যাবে, তো তার আগে আমি এর মধ্যে সুজি দিয়ে দিব। আর আমি চিনির ব্যবহার খুব কমই করি, পিঠা বা কিংবা মিষ্টি যে কোনো খাবারে আমি চিনি খুব কমই ইউজ করি। আমি হচ্ছে খেজুর গুড়টাই বেশি ইউজ করি। এটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি এবং ওইভাবেই আসলে হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এখন সুজিটা দিয়ে দিলাম, এখনও দুধটা ফুটে ওঠেনি। এই সময় সুজিটা দিয়ে আমি নাড়তে থাকবো, সব কিছু মিশিয়ে নেব। তারপর এখানে যে খেজুরের গুড়টা আমি ভেঙে নিয়েছি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আস্তে আস্তে কিন্তু আমার এটা ঘন হয়ে আসতেছে, মানে হয়ে যাচ্ছে। তো যখন এটা একেবারে আঠালো হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর খুব বেশি জাল করার দরকার নেই। আর একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, এই কড়াইটা কিন্তু স্টিলের, তবে এখানে এই যে এই টাইপের জিনিসগুলো রান্না করতে খুবই স্মুথলি আসলে উঠে আসে, তো যার জন্য আমার এই কড়াইটা খুব বেশি ভালো লাগে। আমি অন্য কোনো কিছুই করি না এতে, শুধুমাত্র এই যে হালুয়া কিংবা সুজি এই টাইপের জিনিসগুলো এখানে রান্না করি। তো আমার ভিতরের পুরটা প্রায় রেডি হয়ে এসেছে, মানে যেটা আমি পাটিসাপটার মধ্যে দিব সেটা। আর আমি এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি, আমি ঘন দুধটা ব্যবহার করেছি, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আপনারা চাইলে এখানে কিশমিশ কিংবা নারকেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাচ্চারা যেহেতু নারকেল খায় না তাই আমি এখানে নারকেলটা দিলাম না, তারা একটু বিরক্ত বোধ করে নারকেল দিলে, যার জন্য আমি এখানে দিলাম না। আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন, খারাপ লাগবে না, বরঞ্চ যারা নারকেল পছন্দ করেন তাদের কাছে বেশ ভালোই লাগবে।
তো এই তো এরকম যখন আঠালো হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে রাখবো। আর পাশাপাশি আপনাদের দেখিয়ে দেব যে আমি যে এটার পিঠাটার জন্য যে আটাটা গুলে নেব সেটা হচ্ছে কিভাবে নিয়েছি। এখানে আমি 1 কাপের একটু কম ময়দা নিয়েছি আর 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, নিয়ে মিক্সড করে নিচ্ছি। তবে আমার এই পাত্রটা খুব বেশি ছোট হয়ে গেছে, যার জন্য আমি ভালো করে মিক্সড করতে পারছি না। তো এই পাত্রটা মনে হয় আমাকে চেঞ্জ করতে হবে, আমি এটা এখন চেঞ্জ করে নেব। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর থিকনেসটা কেমন হবে। তো অলরেডি আমার মনে হলো যে এটা আসলে হবে না। তো এই তো বড় একটা বোল নিলাম এবং এর মধ্যে হচ্ছে সবগুলো ঢেলে নিলাম, নিয়ে আবারও একটু মিক্সড করে নিচ্ছি ভালো করে। যেহেতু আমার চালের গুঁড়াটা ফ্রিজে ছিল তাই এটাকে ভেঙে নিতে হবে, না হলে আবার গোটা গোটা থেকে যাবে। আর এখানে আমি সামান্য পরিমাণ গুড় দিয়ে দিলাম, এইটুকুই, এর বেশি কিন্তু আমি দিব না, কারণ অনেক বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। জাস্ট একটু হালকা কালার আসবে আর একটু মিষ্টি লাগবে। আর এখন আমি পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, তারপর আরও যদি লাগে তাহলে আমি আস্তে আস্তে অ্যাড করব। তো দিয়ে ভালো করে গুলে নিচ্ছি, আবারও একটু পানি দিলাম, প্রায় 1 কাপের মতো পানি লেগেছিল এটা পুরোটা গুলে নিতে। তো এখন আমার গোলানো হয়ে গেছে, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই যে আপনি আমি এই থিকনেসটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা না আবার একেবারে ভারীও না, মোটামুটি চিতই পিঠার মতো হবে না, তার চেয়ে একটু হালকা হবে, কারণ চিতই পিঠাতে তো এটা অনেক বেশি ঘন থাকে, বাট এটা এতটা ঘন হবে না। দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে, আসলে সব কিছু এভাবে বোঝানো সম্ভব নয়, কিছু জিনিস দেখে দেখে বুঝে নিতে হয়। তো এখন আমি ভাজতে চলে যাব, কিন্তু দুঃখের বিষয় যে তখন আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, আমি আসলে গ্যাসের চুলায় রান্নাটা করতে পারিনি, আমি আবার ইলেকট্রিক চুলায় ট্রান্সফার করে নিয়েছি। আর এক সিলিন্ডার গ্যাস আমার কিন্তু 4 থেকে 5 মাস হয়ে যায়, কারণ হচ্ছে যে আমি গ্যাসের চুলা সাধারণত রান্নাগুলো করি যেগুলো খুবই মানে ইলেকট্রিক চুলায় একটু টাইম বেশি লাগবে, যেমন ঝোল টোল এগুলো আমি হচ্ছে ঝোল তরকারিগুলো যেগুলো হয় সেগুলো গ্যাসের চুলায় রান্না করি। আর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এগুলো সবই ইলেকট্রিক চুলায় করি। আবার দেখা যায় পিঠা মিষ্টি এগুলো কখনো ইলেকট্রিক চুলায় করি।
কারণ হচ্ছে যে মিষ্টিগুলো ইলেকট্রিক চুলাতেই বেশি ভালো হয়, যার জন্য আমি ইলেকট্রিক চুলাটা ইউজ করি। তো আমি প্রথমে তেল ব্রাশ করে নিলাম, তারপর এক চামচ আর একটু দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম এখানে। দিয়ে তারপরে হচ্ছে যখন এটা একটু হয়ে আসবে তখন উপরে সুজিটা দিয়ে দিব। তো সুজিটা আমার ঠান্ডাই ছিল, তারপরেও আমি চামচ দিয়ে আসলে দিয়ে দিচ্ছিলাম। বুঝতেছিলাম না যে কেন এটা করছি, পরে মনে হলো এত ঠান্ডা একটা জিনিস আমি কেন চামচ দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে দেওয়া শুরু করেছি। তারপর আমি এটাকে ফোল্ড করে নিব এখন। তো এটা একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি ফোল্ড করে দিচ্ছিলাম। আর ইলেকট্রিক চুলাতে রান্না করা খুবই ইজি, কারণ এত বেশি ঝামেলা হয় না, মানে হাত ইউজ করা যায় এখানে। আর এখন মনে হয় আমার হাতগুলো শক্ত হয়ে গেছে, অনেক গরমই সহ্য করতে পারি।
তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার পাটিসাপটার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি এখন এগুলো নিয়ে যাব আমার বাচ্চাদেরকে খাওয়াতে। তারা অধীর আগ্রহ নিয়ে বসে আছে কখন খাবে, যদিও তারা অলরেডি 2-3টা খেয়ে ফেলেছে। তারপরেও তাদেরকে বললাম যে সবগুলো একসাথে করে নিয়ে তোমাদের কাছে যাচ্ছি, যাও, তাছাড়া তো আমার ভিডিওটা করা হবে না, যার জন্য আমি তাদেরকে পাঠিয়েছি। আর এগুলো এখন তাদের কাছে নিয়ে যাচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আমার সাথেই থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।